আসসালামু আলাইকুম, Binodon Bangla য় আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সাতাইশ অক্টোবর বাংলাদেশ এবং থাইল্যান্ড উইমেন্স ফুটবল দলের মধ্যে ফিফা ফ্রেন্ডশিপ ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেল, যেই ম্যাচে বাংলাদেশ পাঁচ এক গোলের বড় ব্যবধানে পরাজিত হয়। খেলার ফলাফল এইরকম হওয়ার কারণটা কি, এটা নিয়ে আজকে একটু আলোচনা করব। বাংলাদেশ নারী ফুটবল দল সাধারণত পিটার বাটলারের নেতৃত্বে যেই কয়টা ম্যাচ খেলছে বা যে কয়টা টুর্নামেন্ট খেলছে, তারা প্রতিটা খেলাতেই চার তিন তিন এই ফরম্যাটেই খেলে আসছে। থাইল্যান্ডের সাথে আমরা প্রথমবার দেখলাম পাঁচজন ব্যাকলাইন নিয়ে বাংলাদেশ মাঠে নামছে। এটার একটা বিশেষ কারণ আছে, সেটা হচ্ছে যে থাইল্যান্ড খুব শক্তিশালী দল, সেই কারণে পিটার বাটলার একটা নতুন ফরমেশনটাকে চেষ্টা করছে অ্যাপ্লাই করার। পিটার বাটলারের এই ফরমেশনটা খুব একটা কার্যকর হয়নি। এটার মূল কারণ হচ্ছে আমাদের যে ডিফেন্স লাইনটা আছে, ডিফেন্স লাইনটা বলতে পারেন অনেকটা স্লো। থাইল্যান্ডের যে আক্রমণ ভাগের প্লেয়ার আছে তাদের সাথে আমাদের ডিফেন্সরা বলতে পারেন স্পিড একেবারেই ম্যাচ করতে পারেনি। প্রতিবারই তারা আমাদের ডিফেন্সকে ভেদ করে বের হয়ে গেছে। বিশেষ করে আমাদের দুইজন ডিফেন্ডারের কথা আমি উল্লেখ করতে চাই। একজন হচ্ছে আফিদা খন্দকার, যেটা সেন্ট্রাল ডিফেন্স আমাদের, আর একটা হচ্ছে left wing back Shamsun Nahar senior. এই দুইজন সবচেয়ে বেশি বিট হয়েছে। এখন আমাদের যেটা করণীয়, আমাদের ডিফেন্সে যারা আছেন তাদের স্পিডটা জেনারেট করতে হবে এবং এই বিষয়ে পিটার বাটলারকে একটু কাজ করতে হবে। বিশেষ করে আমাদের যে সেন্ট্রাল ডিফেন্স আছে আফিদা, অপোনেন্টের প্লেয়ারদের সাথে বারবার গতিতে বিট হয়েছে, আর এইটাই হচ্ছে প্রধান কারণ আমাদের এত বড় একটা ব্যবধানে পরাজয়ের। পাঁচজনের যে ডিফেন্স লাইনটা ছিল আমাদের, এই পাঁচজনের ডিফেন্স লাইন হওয়াতে দেখা গেছে যে আমরা যে অফসাইড ট্র্যাপটা করা হয় সেই অফসাইড ট্র্যাপটা বারবার থাইল্যান্ড ভেঙে বের হয়ে গেছে। ফোর ম্যান ব্যাকলাইনে আমরা খেলে অভ্যস্ত, যখন ফাইভ ম্যান ব্যাকলাইন হয়ে গেছে তখন একটু হযবরল হয়ে গেছে বিষয়টা। তবে সেকেন্ড হাফে যখন ব্যাকলাইনে দুইটা পরিবর্তন আনছে, জয়নাব বিবি দিতাকে নামাইছে এবং নবীরনকে তুলে সেই জায়গায় মাঝ মাঠে স্বপ্নাকে নামাইছে। তো আমার মনে হয় এখানে একটা ভুল হয়ে গেছে, নবীরনকে মাঠে রাখা দরকার ছিল, সেই জায়গায় আফিদাকে রিপ্লেস করার প্রয়োজন ছিল। নবীরন আমার মতে অনেকটা ভালোই খেলতেছিল। আর কোহাটির কথা বলবো, কোহাটি নতুন হিসাবে যথেষ্ট ভালো খেলছে, এটা আমি স্বীকার করি। শুলি আজিমের কথা যদি বলেন, শুলি আজিম মোটামুটি যতটুকু পারছে সে সার্ভিস দিয়ে গেছে। পাঁচ নাম্বার গোল যেটা আমরা কনসেপ্ট করছি, এটা কোহাটি পিছন থেকে ট্যাকেল করাতে রেফারি পেনাল্টি নির্দেশ দেয়, কিন্তু আমি বলবো যে অন্ততপক্ষে কোহাটি একটা তো চান্স নিছে যে অন্ততপক্ষে যদি পেনাল্টি হয় পেনাল্টি বাইরেও মারতে পারে কিংবা আমাদের গোলকিপার পেনাল্টি সেভও করতে পারে, একটা তো অন্ততপক্ষে সুযোগ সে নিছে। কিন্তু আফিদার বেলা দেখলাম যে সে ফাইনাল চার্জে যায় না। কেন যায় না এটা আমি ঠিক বুঝলাম না, স্লাইড করে না, ফাইনাল চার্জে যায় না। তো যাই হোক, এইগুলো বিষয় আফিদাকে আরো একটু ইমপ্রুভ করতে হবে। আদারওয়াইজ আমি মনে করি যে আফিদার জায়গায় এখন থেকে নবীরনকে খেলানোটা বেটার হবে। তবে সমস্যা ডিফেন্সে অনেকদিন ধরেই আছে, পিটার বাটলার চেষ্টা করতেছে কিন্তু আমাদের মেয়েরা সেটা কাটায় উঠতে পারতেছে না। এবার আসা যাক মাঝ মাঠে। মাঝ মাঠে আমাদের যে দুইজন প্লেয়ার খেলছে, মনিকা চাকমা এবং মারিয়া মান্ডা। আমরা পিটার বাটলারের নেতৃত্বে যেই কয়টা ম্যাচ খেলছি চার তিন তিনেই খেলছি এবং আমাদের মাঝ মাঠ তিনটাই ছিল, স্বপ্না, মনিকা, মারিয়া। সেই জায়গায় সাতাইশ তারিখে যে ম্যাচটা অনুষ্ঠিত হয় সেখানে মনিকা এবং মারিয়া ছিল, দুইজন মিডফিল্ডার ছিল এবং এই দুইজন মিডফিল্ডারের কেমিস্ট্রি খুব একটা মিলেনি। তাদের আক্রমণ ভাগে খুব একটা বল সাপ্লাই দিতে পারেনি, খুব একটা না বলতে পারেন বল সাপ্লাই দিতেই পারেনি, দুইটা উইংয়েও দিতে পারে নাই। তারপর নাম্বার নাইন পজিশনে যে তোহরা আছে তার কাছেও খুব একটা ভালো বল সাপ্লাই যায়নি, যার কারণে আমাদের আক্রমণ ভাগটা খুব একটা সুবিধা করতে পারেনি। তবে সেকেন্ড হাফে যখন নবীরনকে বসায়, একটা ডিফেন্ডার বসায়, একটা মাঝ মাঠ বাড়াইছে, তারপরে মোটামুটি মনে হয়েছে যে আমাদের মাঝ মাঠটা একটু সুসংগঠিত হয়েছে। তো যাই হোক, মাঝ মাঠে যারা খেলছে তাদের মধ্যে মারিয়া মান্ডা এবং মনিকা চাকমার পারফরমেন্স খুব একটা ভালো ছিল না। এরপরে আসা যাক আমাদের ফ্রন্ট লাইনে যারা আক্রমণ ভাগে খেলছে। যারা আক্রমণ ভাগে খেলছে তাদের বিষয়ে আমি নেগেটিভ কিছু বলতে চাই না, এই কারণে যে তারা আসলে বলের সাপ্লাই পায় না। তারপরেও শামসুন নাহার, ঋতুপর্ণা চাকমা এবং তোহরা এরা দেখা গেছে যে ডিফেন্স থেকে আইসা বল নিয়ে তারপর আক্রমণে উঠছে। তো এইভাবে তো আসলে খেলা হয় না। আপনার মাঝমাঠ থেকে বল কালেক্ট করে তাদেরকে বলটা সাপ্লাই করতে, কিন্তু মাঝমাঠের সাপ্লাই একেবারেই ছিল না, যার কারণে তাদেরকে অনেক সময় দেখা গেছে নিচের দিকে নেমে আসতে এবং তারা যখনই বল পাইছে তারা চেষ্টা করছে দ্রুত গতিতে অপোনেন্টের ডি বক্সের দিকে আগায় যেতে, কিন্তু আসলে এতটা হয় না। এত শক্তিশালী টিমের বিপক্ষে আপনি নিচের থেকে বল নিয়ে একদম অপোনেন্টের ডি বক্সে ঢুকে যাবেন, এটা হয় না। তো আমি বলবো শামসুন নাহার, ঋতুপর্ণা এবং তোহরা তারা তাদের সাধ্যমতো চেষ্টা করছে, সাপ্লাই আসেনি তাদের কাছে, তাদের কিছু করার ছিল। অনেকে বলতে পারে হয়তো বা ঋতুপর্ণা তার সেরাটা দিতে পারেনি, সেরাটা দিবে কিভাবে, তাকে তো বল সাপ্লাই দিতে হবে, তারপর তো সেই সেই বলটা নিয়ে ঢুকবে। তো তার কাছে যদি বলই না আসে সে কি করবে? শামসুন নাহারের বিষয়টাও একই, শামসুন নাহার তারপরে বেশ কয়েকটা বল নিয়ে ঢুকছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের অবস্থা। আর একটা ইম্প্যাক্ট আছে, সেটা হচ্ছে যে আমাদের মেয়েরা ভুটানের লিগে যে খেলছে, ভুটানের লিগের খেলার টেম্পো অনেক স্লো টেম্পো এবং ওইখানে খেলতে যেয়ে আমাদের মেয়েদের খেলার মান কিছুটা হলেও নিচের দিকে নেমে গেছে। কারণ আমাদের মেয়েরা ভুটানের লিগে খেলতে যাওয়ার আগে যখন আমরা এএফসি এশিয়ান কাপ চ্যাম্পিয়নশিপে আমাদের গ্রুপ থেকে আমরা যখন কোয়ালিফাই করলাম, তখন আমাদের মেয়েরা খুব হাই টেম্পোতে ফুটবল খেলে এবং এই হাই টেম্পোটা কারণে অপোনেন্টরা আমাদের সাথে কিন্তু টিকতে পারে নাই। ভুটানের লিগে যখন খেলে আসছে আমাদের মেয়েরা, রিসেন্ট যে খেলে আসলো, খেলে আসার পর থেকে আমাদের মেয়েদের টেম্পোটা একটু লো হয়ে গেছে। আর এই লো টেম্পোর কারণে আজকে আমাদের এই এতটা এত বড় ব্যবধানে পড়া যায়। এখন আপনি বলবেন তাহলে কি এই সমস্ত লিগ খেলা যাবে না? না, আমি এই ধরনের কিছু বলবো না। এখন মেয়েদের তো চলতে হয়, আমাদের দেশে লিগ হয় না, আমাদের দেশে মেয়েরা তাদের যে বেতনটা আছে সেই বেতনটাও তারা ঠিক মতো পায় না, তাদের চলতে হবে তো, তাদের পরিবারকে চালাইতে হবে তো। এবং একটা মেয়ে মানুষের অনেক খরচ আছে, একটা পুরুষ মানুষ যেমন তেমন ভাবে চলতে পারে, একটা মেয়ে মানুষ তো চলতে পারে না, তাদের অনেক ধরনের খরচ আছে যেটা আমি এখন খুলে বলতে চাই না। তো এই প্রয়োজনগুলো কে মিটাবে তাদেরকে? যেই কটা মেয়ে ভুটানের লিগে যে খেলছে তারা তো বেঁচে গেছে, আর যে মেয়েগুলো যেতে পারে নাই তাদের কথাটা একবার চিন্তা করেন, তারা কতটা কষ্টের মধ্যে আছে। বেতন পায় না, লিগ নাই, লিগ হইলেও এমন লিগ হয় যে একটা দুইটা টিম হয়তো বা তাদেরকে পেমেন্ট দিয়ে খেলায়, বাকিগুলো হয়তো বা পেটে ভাতে। তো এইভাবে তো ভাই আপনার ফুটবল তো আগাবে না। আপনি এখন লিগ করার চিন্তা ভাবনা করতেছেন, নভেম্বরে লাস্ট উইক থেকে ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত লিগ চলবে। এখন তাও আবার কি ছয়টা টিম নিয়ে, এখন এই ছয়টা টিমের মধ্যে কোন কোন মেয়ে খেলতে পারবে আর কোন কোন মেয়ে খেলতে পারবে না। আমাদের তো এখন মানে ন্যাশনাল টিম যে তিনটা আছে, ন্যাশনাল টিম আছে, আন্ডার টোয়েন্টি আছে, আন্ডার সেভেন্টিন আছে, এখানেই তো পঞ্চাশটা প্লেয়ার আছে। এর বাইরে আরো বিভিন্ন ডিস্ট্রিক্টের প্লেয়ার আছে না। তো ছয়টা টিমের মধ্যে কে কে কোন টিমে খেলবে? ছয়টা টিমের মধ্যে এই প্লেয়ারদের ডিস্ট্রিবিউট করলে তো অনেক প্লেয়ারই খেলার সুযোগ পাবে না। এই সমস্ত বিষয় নিয়ে ফেডারেশনকে চিন্তা ভাবনা করতে হবে। আপনার ফুটবলকে যদি আপনি আগায় নিয়ে যেতে চান, মিনিমাম তো দশটা টিম লাগবে আপনার। ওই লিগ থেকে আপনি কি পজিটিভ আশা করেন? পিটার বাটলার বলছে যে সে নাকি আপনার তিন জাতি বাংলাদেশ যে একটা টুর্নামেন্ট হবে নভেম্বরের মাঝামাঝিতে, এই টুর্নামেন্টের পরে সে ছুটিতে বাড়ি যাবে। কিন্তু যদি লিগটা শুরু হয়, সে বলছে অন্তত পক্ষে প্রতিটা মেয়ে পাঁচটা করে অন্তত পক্ষে খেলা যাতে পায়, ওদের গেম টেম্পারমেন্টটা তৈরি হবে। সারা বছর তারা প্র্যাকটিস করলে তো লাভ নাই, ম্যাচ যদি খেলতে না পারে তারা ভুলগুলো তো ধরতে পারবে না তাদের। তো দেখা যাক এখন আমাদের তিন জাতির যে একটা টুর্নামেন্ট আছে, যেটা বাংলাদেশ, মালয়েশিয়া এবং আজারবাইজান, আমাদের যে পারফরমেন্স থাইল্যান্ডে ছিল এটাকে ওভারকাম করতে পারি কিনা। মালয়েশিয়ার সাথে তো আমাদের খুব একটা প্রতিদ্বন্দ্বিতা হওয়ার কথা না, তো আজারবাইজানের সাথে যদি আমরা একটা ভালো পারফর্ম করতে পারি তাহলে ধরে নিব যে যে সমস্যাগুলো ছিল সেটা কাটায় উঠতে পারছি। বাংলাদেশ পুরুষ ফুটবল দলের ম্যাচ আছে ভারতের সাথে এএফসি এশিয়া কাপে, সেই ম্যাচটা হবে নভেম্বরের আঠারো তারিখে। আঠারো তারিখে সেই ম্যাচ নিয়ে আমি আবার একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। তো আজকের মতো আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।